জীবনের অনেকটা পথ পেরিয়ে এই পর্যায়ে এসে মনে হয় মাঝে মাঝে জীবনে স্বার্থপর হওয়াটা খুব বেশি জরুরি। কারণ আপনি যাদের জন্য নিজের স্বার্থ ত্যাগ করে যাদের কথা চিন্তা করবেন, দিন শেষে যেয়ে দেখবেন সেই মানুষগুলোই আপনাকে সব থেকে বড় কাঠগড়ায় দাঁড় করাবে। দিন শেষে যে আপনি বড় অপরাধী হয়ে যাবেন। এজন্য যে মানুষগুলো অন্যকে নিয়ে ভাবে না, অন্যর জন্য কোনো কিছু করে না, দেখবেন সেই মানুষগুলোই বেশি ভালো থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো এখন 10টা থেকে 10:30টার কাছাকাছি এরকম টাইম। তো সকালে উঠে মা দুধ দিয়েছিল, সেই দুধটাই ভিজিয়ে দিয়েছিলাম। সেই দুধটা আমি একটু জাল দিয়ে রেখে দিলাম আর এখন একটু রান্না করব। বাড়ি থেকে এসে আমি অনেকগুলো ছাগলের পায়া ছিল, সেগুলো রান্না করেছিলাম। তো রান্না করে রেখে দিয়েছি বাচ্চাদের জন্য। আর এখন ভাবলাম একটু মাছ রান্না করব। তো মাছ রান্না করার জন্য এখানে একটু সামান্য পেঁয়াজ বাটা, জিরা বাটা আমি ব্লেন্ড করে নিয়েছি। তো সুন্দর মতো করে ব্লেন্ড করে আমি একটু তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে এই যে হলুদের গুঁড়া দিয়ে মনে হচ্ছিল যে একটু মরিচের গুঁড়া দিলে ভালো হতো। তো আসলে আমার বাসায় এমন একটা অবস্থা হয়েছে যে বাড়িতে যখন গিয়েছিলাম তখন কিছু মশলা ছিল বাড়িতে নিয়ে গিয়েছিলাম। বাসায় আসার পরে দেখছি মরিচের গুঁড়ো শেষ হয়ে গিয়েছে। তো তখন একটা বুদ্ধি করলাম, আমার বাসায় সরিষা ইলিশের একটা রাঁধুনির প্যাকেট ছিল, তো ভাবলাম যে এটা দিয়ে বাইম মাছটা একটু ভুনা করি। তো আসলে আমরা গৃহিণীরা দেখবেন ঘরে যদি কিছু নাও থাকে তবুও কী দিয়ে আমরা একটা দিন চালাবো সেই বুদ্ধিটা কিন্তু একভাবে না একভাবে বের করেই নিই। তো আসলে এখানে রান্না বসাতে এসে মাছটা ভুনা করতে গিয়ে মনে হলো যে সরিষা ইলিশের যেহেতু মশলা আছে, এই মশলাটা দিয়ে একটু রান্না করি। আপনারা হয়তো জানেন না, এত ভালো লেগেছে আর এত ইউনিক লেগেছে এই তরকারিটা। আসলে আমরা মেয়েরা যেটাই করি না কেন ভেবে চিন্তে করলে দেখবেন যে একটা খাওয়ার মতো উপযোগী একটা খাবার করে ফেলি। তো আসছি তো আজ 3 দিন হয়ে গেল। 3 দিন পরে আমার হেল্পিং যে হ্যান্ড ও এসেছিল। তো এসে একটা দিন কাজ করেছে, তারপরে লাস্ট 2 দিন কিন্তু ও আসেনি। আমি আসার একদিন পরই এসেছিল, আসার পরে গত 2 দিন সে আসেনি, কারণ আমার যে হেল্পিং হ্যান্ড ওর ভাই নাকি একটু অসুস্থ, যার জন্য ও আসতে পারেনি। যাই হোক, আমি কি আর করব, নিজে নিজেই যতটুকু পারছি ততটুকু একটু রান্না ঘর গোছানো এগুলো সেরে নেওয়ার চেষ্টা করছি।
তো রান্না করতে গিয়ে এখানে এই যে দেখতে পারছেন সুন্দর মতো করে আমি কিচেনটা গুছিয়ে নিচ্ছি। গতকাল যখন রান্না করতে গিয়েছিলাম তখনই দেখেছি মশলাটা শেষ হয়ে গিয়েছিল। তো পরে শিশিরকে ফোন দিলাম, শিশিরকে ফোন দিয়ে বললাম আমার কিছু মশলা লাগবে, সরিষার তেল লাগবে, তো তোমার কাছে আছে কিনা? তো শিশির বলল যে হ্যাঁ আপু আমার কাছে আছে। তো আমি বললাম যে এখনই পাঠিয়ে দাও যেন কালকে রান্না করতে করতে আমি পেয়ে যাই। তো দুঃখের বিষয় হচ্ছে রান্না বসিয়েছি ঠিক সে সময় কিন্তু এই পার্সেলটা আমার এসেছে। তো ভাবছিলাম আর একটু আগে দিয়ে গেলে কি ক্ষতি হতো। তো বুঝতেই পারছেন যে আসলে একদমই মশলা কিন্তু শেষ হয়ে গিয়েছিল। তো আমি ধনিয়া গুঁড়া অর্ডার দিয়েছিলাম আধা কেজি, মরিচের গুঁড়া আধা কেজি, আর এক্সট্রা একটা ধনিয়া গুঁড়া আছে, এটার মধ্যে সম্ভবত কি কি যেন মশলা থাকে, আসলে আমি ওভাবে কখনো ওটা খাইনি। তো আমাকে শিশির বলল যে আপু এটা অনেক ভালো, তুমি নিয়ে দেখো। তো আমি ওটাই নিয়েছি। আর বাড়ি থেকে যখন আসি তখন মা 1 কেজিরও ওপরে ঘি দিয়েছিল, তো ওই ঘিটাই আমি সব কিছু একসাথে করে গুছিয়ে রেখে দিলাম। তো এখানে সরিষার তেলটা আমি সুন্দর মতো করে রিফিল করে নিচ্ছি। সরিষার তেলটাও কিন্তু আমার শেষ হয়েছিল, আবার সয়াবিন তেলটাও শেষ হয়েছিল। তো তামিমকে দিয়ে পাশেই দোকান থেকে একটা সয়াবিন তেলের বোতল নিয়ে এসেছি। তো যাই হোক, এই তেলগুলো রিফিল করে নিচ্ছি আর আপনাদের সাথে গল্প করছি। অনেক আপুরা বলছিলেন যে আপু লাইফস্টাইল ব্লগ দিতে কেন দেরি করছেন, বাড়িতে গিয়ে কেন দিলেন না? তো আসলে বাড়িতে গিয়ে ঘোরাঘুরির পাশাপাশি অনেক বেশি বিজি ছিলাম। বাড়িতে গিয়ে আমার জীবনের বলতে পারেন সব থেকে ভালো মন্দ তীক্ষ্ণ কিছু অভিজ্ঞতা অর্জন করেছি। তো কি অর্জন করেছি ডিটেলসে তো বলবো না, শুধু এতটুকুই বলবো যে পৃথিবীটা অনেক বেশি স্বার্থপরের জায়গা। পৃথিবীতে যখন আপনি মানুষের জন্য করবেন, দেখবেন বিনিময়ে কখনো কারোর থেকে ভালো কিছু পাবেন না। উল্টা জীবনে এত খারাপ পরিস্থিতির সম্মুখীন হবেন যে মনে হবে যে আসলে এই যে মানুষগুলোর সাথে আপনার খারাপ পরিস্থিতির একটা সৃষ্টি হচ্ছে, এই মানুষগুলোকে যেন জীবনে আপনি কখনো দেখেননি, কখনো চিনেননি। তো আসলে দিন শেষে যে কেন যেন ইদানিং খুব বেশি মনে হয় যে আমরা মানুষ, আমরা আসলে দিন শেষে যে অনেক কিছু ভুলে যাই। তবে জীবনে আপনার সাথে যেটাই ঘটুক না কেন আপনাকে মনে রাখতে হবে যে আপনার যখন ভালো সময় এসেছে তখন কে আপনার পাশে ছিল, যখন খারাপ সময় ছিল তখন আপনার কে পাশে এসেছে। তো আসলে প্রতিটা মানুষের জীবনটাই কিন্তু এরকম ভালো মন্দ মিলিয়ে জীবন। তো এতটুকু জীবনে অনেক কিছু দেখেছি, অনেক কিছু শিখেছি। তবে সব থেকে বড় শিক্ষা যেটা হয়েছে সেটা হচ্ছে আপনি কখনো কারোর জন্য কিচ্ছু করবেন না, দেখবেন আপনাকে মানুষ সর্বোচ্চ একবার বলবে যে ও তো কারোর জন্য কিছু করে না, ও ভালো না। বাট আপনি অনেক কিছু করবেন জীবনে, আর জীবনে ওই মানুষগুলো থেকে আপনি এত বেশি কষ্ট পাবেন যে অন্য কারোর জন্য কোনো কিছু করার যে আগ্রহ সেটাই হারিয়ে ফেলবেন। কিন্তু আমরা মানুষগুলো এত বেশি বেহায়া যে ওই যে কষ্টের দিনগুলোর কথা আমরা কিভাবে যেন ভুলে যাই, সেই ভুলগুলো আমরা বারবার করতে থাকি। তো সত্যি আমরা মানুষগুলো অনেক বেশি খারাপ, অনেক বেশি অদ্ভুত। যে মানুষগুলো আপনাদের কষ্টের কারণ হবে, আর দেখবেন দিন শেষে যে যখন ওই মানুষগুলো কষ্ট পাবে, সবার আগে আপনি সেই মানুষগুলোর পাশে থাকবেন। আসলে এটা আমার নিজস্ব জীবনের অভিজ্ঞতা থেকে কথাগুলো বললাম। আমি জানি না কোন কোন আপুরা আমার কথাগুলোর সাথে একমত হবেন। যাই হোক, যারা নিজে ভালো থাকার জন্য অন্যকে কষ্ট দিতে খুব বেশি পছন্দ করে, শুধু দিন শেষে এটাই বলবো, আমরা যেমনই থাকি না কেন আল্লাহ যেন সেই মানুষদেরকে অনেক বেশি ভালো রাখে, অনেক বেশি সুখে থাকে। যে সুখের আশায় যারা অন্যকে কষ্ট দেয়, আল্লাহ যেন সেই সুখ তাদের নসিবে রাখে। তো যাই হোক, এখানে এই যে কিছু বাজার করে নিয়ে এসেছে তামিম। তামিমকে বলেছিলাম কিছু জিনিস লাগবে হালকা পাতলা, এগুলো একটু আগোড়াতে গিয়ে নিয়ে এসো। যে জিনিসটা কম আনা লাগবে সেটা বেশি করে নিয়ে এসেছে, আর যেটা বেশি লাগবে সেটা কম করে নিয়ে এসেছে। তো এতগুলো করলা নিয়ে এসেছে, করলাগুলো যদিও এত বেশি লাগবে না। তো এটা দেখে ভাবলাম যে ছেলে তো বড় হয়েছে কিন্তু বাজার করাটা একদমই শিখিনি। তো আসলে ছোট মানুষ যতটুকু পেরেছে ততটুকুই বাজার করে নিয়ে এসেছে। আর আমি ঢাকাতে ফিরে অনেকগুলো কাজ করছি, যে কাজগুলো আমি রোজার মধ্যেই করতে চেয়েছিলাম। আসলে আমরা গৃহিণীরা যতই বাইরে কাজ করি না কেন, নিজের ঘরের কাজ যত সময় নিজে না করব তত সময় কিন্তু সেই কাজগুলো কোনো অবস্থাতেই গোছানো সম্ভব না। এই যে বাজারগুলো আমি রোজার শুরুতেই গুলশান ইউনিমার্টে গিয়েছিলাম তখন করেছিলাম, মাঝে আবার আগোড়াতে গিয়েছিলাম তখন করেছিলাম। বেশিরভাগ বাজারগুলো আমার ওভাবেই রয়ে গিয়েছে। এমনও আছে কিছু কিছু বাজারের প্যাকেট থেকে একটু বের করে রান্না করেছি, ওভাবেই রেখে দিয়েছি। তো বাজারগুলো যখন ভেতরে থাকে তখন মনে হয় যে এই বাজারগুলো লাগবে, আর এই বাজারগুলোর কোনো কাজই নাই। আসলে এমন অনেক বাজার আছে যে আমার বাসায় থাকে, আমি তো জানিই না, পরবর্তীতে আবার গিয়ে নিয়ে আসি। তো বাড়ি থেকে এসে একটা জিনিস দেখে আমি অবাক হলাম, আমার বাসায় কিন্তু একদমই পিঁপড়া ছিল না, কিন্তু রোজার মধ্যে বাড়িতে যাওয়ার পরে কোথা থেকে যেন কিছু পিঁপড়া এসে আমার বাসায় ভর করেছে। তো ডাউল থেকে শুরু করে সব কিছুতেই আমি একটু একটু করে লবঙ্গ রেখে দিচ্ছি। বাজারগুলো গোছাচ্ছি আর একদিকে রান্না করছি। তো রান্নাটা যতটুকু করছি অতটুকুই ভাবছি যে আজকে করব। আজকে যেহেতু অনেকগুলো গোছানো আছে। বাসাতে এসে দেখি পুরা বাসা ধুলার স্তূপ। আসলে বাসা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন করে আমি রেখে গিয়েছিলাম, কম বেশি আমার আপুদের সাথে কিন্তু আমি শেয়ার করেছিলাম। বাসাতে এসে দেখি পুরো বারান্দা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে এত বেশি ধুলা, ধুলা কিভাবে যে আমার বাসায় ঢুকলো আমি জানিও না। আসলে গত 3 দিন থেকে আমি নিজে একদম সুন্দর মতো করে প্রত্যেকটা কর্নার গোছাচ্ছি, তবুও কোথা থেকে যেন এত বালি আসছে। আর আমার বাসাটা যেহেতু দোতলা, দোতলা হওয়ার জন্য যত বেশি বাতাস হয় তত বেশি কিন্তু ধুলাবালি আসতে থাকে। তো এই ধুলাবালিটা পরিষ্কার করতে করতে পুরো বাসাটাই কিন্তু আবার নতুনভাবে ক্লিন করে নিয়েছি। তো এখানে পাস্তা থেকে শুরু করে ছোলা থেকে শুরু করে যত কিছু ছিল আমি একটু এগুলো গুছিয়ে নিচ্ছি। রোজার মধ্যে ছোলার বাজার করেছিলাম, তো আসলে অনেক দিন তো বাসায় ইফতারি বানাতে পারিনি, যার জন্য ছোলা কিন্তু এক প্যাকেট রয়ে গিয়েছে। তো আমি ভাবলাম এগুলো যদি সুন্দর মতো করে গুছিয়ে সামনে রেখে দিই তাহলে সময়ের সাথে সাথে এগুলো শেষ হয়ে যাবে, না হলে দেখা যাচ্ছে যে আবার ঝুড়ির মধ্যে থাকতে থাকতে এক সময় গিয়ে দেখা যাচ্ছে যে পোকা হয়ে যাবে। তাছাড়া তামিমের যেহেতু কলেজ শুরু হয়েছে, মুবিনের যেহেতু স্কুল শুরু হয়েছে, সব কিছু মিলিয়ে এখন কিন্তু রান্নার প্রেশারটাও একটু বেশি। আর এখন রোজাটা যাওয়ার পরে মনে হচ্ছে সকালের দিকে না খেলেও যেন হয়ে যায়। বাড়িতে যে কয়দিন ছিলাম বেশিরভাগ তো মায়ের বাড়িতে ছিলাম, তো মায়ের বাড়িতে থাকার জন্য মা সুন্দর সুন্দর মতো রান্না করেছে, আমি সুন্দর করে খেয়ে নিয়েছি। তবে বাসায় আসার পরে মনে হচ্ছে রোজার সময়টাই বেশি ভালো ছিল, কারণ রান্না বাড়ার কোনো রকম ঝামেলা ছিল না। তো যাই হোক, কাজ করতে করতে এখন কিন্তু প্রায় 3:30 থেকে 4টার কাছাকাছি বেজে গিয়েছে। অফ ক্যামেরাতে তামিম খেয়ে নিয়েছে, আমি খেয়ে নিয়েছি, আর এখন মুবিন স্কুল থেকে চলে এসেছে। মুবিন স্কুল থেকে আসার পরে ভাবলাম যে একটু দুধটা হালকা একটু গরম করে ওকে একটু কর্নফ্লেক্স করে দিই। তো মুবিন ইদানিং একটা কথা বলছে যে আম্মু, জীবনে রুটিন মাফিক চলাটা খুব বেশি জরুরি। আসলে আমার বাসায় আমার ছেলেতে যে টিচার আসেন উনি কিন্তু খুবই ভালো, আমার বাচ্চাদেরকে খুব বেশি মেন্টালি সাপোর্ট দেয়। তো যে কোনো কিছুতেই খুব মোটিভেশনাল কথা বলে। তো মুবিনকে নাকি স্যার বলেছে যে তুমি স্কুল থেকে এসেই একটু নাস্তা করে 1 ঘন্টা পড়তে বসবে, তো তাহলে দেখবা যে তোমার পড়াশোনাটা অনেক বেশি ভালো হবে। তো মুবিন স্কুল থেকে এসে আমাকে বলল যে আম্মু, আমি ফ্রেশ হয়ে নিই, তুমি আমাকে একটু নাস্তা দাও। তো নাস্তাটা দেওয়ার পরে একটু হালকা পাতলা কিছু নাস্তা করে তারপরে আমি পড়তে বসবো। তো মাশাআল্লাহ ছেলেটা কিন্তু আমার অনেক বড় হয়ে গিয়েছে। মাঝে মাঝে আমার কাজে যেমন হেল্প করে, দুষ্টামি করে, সাথে সাথে কিন্তু নিজের পড়াশোনার দিকেও যথেষ্ট পরিমাণে সময় দিচ্ছে। তো বাচ্চাগুলো কিভাবে যেন দেখতে দেখতে অনেকটা বড় হয়ে যাচ্ছে। সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবে। তো আমার বাসায় যেমন আমার ছেলে দুটো আছে, আর এই যে দেখেন ফিওরাও কিন্তু আছে। তো ফিওরা অনেক সময় ধরে ঘুমিয়েছে, ঘুমিয়ে ওঠার পরে তারপরে এখন একটু উঠে খাওয়ার জন্য আমার পিস পিস ঘুরে বেড়াচ্ছে। তো অনেকেই বলে যে আপু আপনি বাসায় বিড়াল কিভাবে রাখেন, ও একটু আশ্রানো যে কাজটা সেটা করে কিনা। তো সত্যি ও কখনো আমার বাসার তেমন কোনো কিছুই করেনি, তবে মাঝে একদিন একটু সোফাতে একটু আঁচড় দিয়েছিল, তো আমি অনেক চিল্লাপাল্লা করেছিলাম, একটু বকা দিয়েছিলাম, তো তখন কিন্তু বুঝেছে।
এক বছরের বেশি সময় ধরে আমার বাসায় বিড়াল দুটো ছিল, একটা তো বেশ কিছুদিন আগে দিয়ে দিয়েছি। একটা দিনও কিন্তু আমার বাসার কোনো জিনিস নষ্ট করেনি। অনেক আগে একবার মধু উঠানোর একটা সিরামিকের কাঠি ছিল, সেটা ভেঙে ফেলেছিল। এর বাইরে কিন্তু আর কখনো কোনো কিছু ভাঙাচোরাও করেনি। তো যাই হোক, ফিওরাকে এখন একটু খাবার দিব। তো আমি ভাবছি যে দেখি কিচেনের কি অবস্থা। দুপুরে গুছিয়েছি, গুছিয়ে পুরা ঘরে ঘুরে বেড়ানো আমার একটা অভ্যাস। আর এই যে দেখেন বারান্দার বাইরে একটা দেশি বিড়াল ঘুমিয়ে আছে। এই বিড়ালের অত্যাচারে আমাকে সারাটা দিন কিন্তু ফিওরাকে পাহারা দিয়ে রাখতে হয়, না হলে ও আমার বাসার মধ্যে এসে আমার ফিওরাকে ধরে পিটায়। তো মাঝে কিন্তু একদিন মুবিনের বাবা অনেক বেশি বিড়ালটাকে তাড়া দিয়েছিল, বকা দিয়েছিল, একটু বেড়েছিল। তো তারপর থেকে বিড়ালটা কিন্তু আমার বাসায় আসে না, কিন্তু বাইরে থাকে। মাঝে মাঝে খাবার বা পানি দিলে ওখানেই খাই, ওখানেই ঘুমোই। তো আসলে পশু পাখিকেও কিন্তু যখন আপনি শাসন করবেন, বকা দিবেন, তখন কিন্তু অনেক বেশি বুঝে। আমরা মানুষরাই যেন একটু অন্যরকম, আমাদের কোনো কিছু বুঝালেও বুঝি না, আবার কোনো কিছু বললেও আমরা আসলে ওভাবে মেনে চলতে পারি না। তবে সত্যি দিন শেষে যে আমার মনে হয় মানুষের পেছনে আপনি যতটুকু না সময় দিবেন, তার থেকে যদি পশু পাখির পেছনে সময় দিবেন, তাহলে দেখবেন যে সেই পশু পাখিগুলো দিন শেষে যে আপনার কাছেই থাকবে, আপনার ভালো সময় হোক আর খারাপ সময় হোক। তো যাই হোক, মোটামুটি বাসাটা আমি বিকেলে আর একটু গুছিয়ে নিয়েছি। গত 2 দিন আগে যে আমার হেল্পিং হ্যান্ড এসেছিল, ওকে দিয়ে আমি পাপোশগুলো সুন্দর মতো করে ক্লিন করে নিয়েছিলাম। তো পাপোশগুলো বারান্দাতে নাড়া দিয়েছি, আর আমি ভাবছি যে একটু বারান্দাতে গাছ লাগাবো। আসলে বারান্দাতে গাছ লাগানোর সময়টাও পাচ্ছি না। তো ইনশাল্লাহ 2-1 দিনের মধ্যে বারান্দাতে গাছ লাগাবো, আমার প্রিয় প্রিয় আপুদের সাথে সব কিছু শেয়ার করব। তো এখানে যখন আমি বারান্দাতে আসছি তখনও কিন্তু ফিওরা আমার কাছাকাছি আসছিল। তো ওর যখন খাবারের সময় হয় তখন যে কিভাবে আমার পিছে পিছে ঘুরে, এটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন আমি যেখানেই যাচ্ছি ও সেখানেই কিন্তু যাচ্ছে। তো ভাবলাম যে ওর একটু খাবার দিয়ে নিই। তো অনেকটা সময় কিন্তু আপনাদের সাথে বকবক করলাম। এই বকবকের মাঝেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্রই ভুল করে, আমি কিন্তু ভুলের ঊর্ধ্বে না। তবে আমি আমার ভিডিওতে আমি আমার লাইফ স্টাইলটাই আপনাদের সাথে শেয়ার করি, আমি যেভাবে চলি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করি। যাদের ভালো লাগবে তারা পাশে থাকবেন, আর যাদের ভালো লাগবে না তারা প্লিজ ইগনোর করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।